গাইজ, কেমন আছেন সবাই? ক্রিপ্টো মার্কেটে প্যানিক করবেন নাকি সুযোগ বের করবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্রিপ্টো মার্কেট নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন ধরে ক্রিপ্টো মার্কেটের কার্যকলাপ দেখে যদি আপনার মাথা ঘুরিয়ে যায়, তবে ওই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। দেখুন, একদিকে এত বুলিশ খবর, অন্যদিকে বিটকয়েনের দামে কোনো নড়াচড়া নেই। মনে হচ্ছে যেন একটা রুদ্ধশ্বাস পরিস্থিতি। মার্কেট খুবই খারাপ সিনারিও তৈরি করেছে। আসল প্রশ্ন হলো, আমরা কি প্যানিক করার মতো পরিস্থিতিতে আছি, নাকি ওই নীরবতা আড়ালে বড় কোনো সুযোগ আমাদের সামনে লুকিয়ে রয়েছে? আমি একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল স্টাডি করছি, যেটা আপনারা স্টাডি করতে পারেন, যার মাধ্যমে পুরো ছবিটা পরিষ্কার হয়েছে। সেই গেম চেঞ্জিং বিশ্লেষক আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। যে চার্টটা আপনারা দেখতেছেন, বাজারের বর্তমান চাপ, বিক্রেতাদের আধিপত্য ও সুদের হার আতঙ্ক। তো চলুন আগে দেখে নেই মার্কেটে চলছেটা কি। মার্কেটে এখন বিক্রয় মারাত্মক চাপ, বিক্রেতাদের আধিপত্য অর্থাৎ সেলার ডমিনেশন। আপনারা যদি বিটকয়েনের লিকুইডেশন ম্যাপ দেখেন, তাহলে দেখবেন ক্রেতারা অর্থাৎ সেল সাইড বিশাল শক্তিশালী, তার প্রায় 1.5 বিলিয়নের বাজি ধরে বসে আছে যে বিটকয়েনের দাম আরও কমবে। এর বিপরীতে অর্থাৎ বাই সাইডে যদি আমরা দেখি, ক্রেতারা বাজি মানে বাই সাইড বাজির তুলনায় অনেক কম। ওই ডেটা স্পষ্ট বোঝাচ্ছে যে বাজারে মারাত্মক সেলিং প্রেশার আসছে। সুদের হারের ভয় ফেড মার্কেটের সবচেয়ে বড় আতঙ্ক সৃষ্টি করেছে। আমেরিকার ফেডারেল রিজার্ভ তাদের প্রধান জেরোম পাওয়েল ইঙ্গিত দিয়েছেন যে ডিসেম্বরে সুদের হার কমানো অর্থাৎ ইন্টারেস্ট রেট কাট কঠিন হতে পারে। ওই ঘোষণার পর সুদের হার কমার সম্ভাবনা 90% থেকে প্রায় 50-এ নেমে এসেছে। সুদের হার বাড়লে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিনিয়োগকারীরা টাকা সরিয়ে নেয়। ওই ফেডের ভয়টাই সব ভালো খবরকে চাপে দিয়ে দিচ্ছে। বুলিশ খবর কেন কাজ করছে না মার্কেটের মধ্যে? এটাই সবচেয়ে অবাক করা বিষয়। গত 48 ঘন্টায় দুই অত্যন্ত ইতিবাচক অর্থাৎ গুরুত্বপূর্ণ বুলিশ মার্কেটের মধ্যে ঘটেছে, কিন্তু মার্কেট সেভাবে রিয়েক্টই করেনি।
১ নম্বর, চীন মার্কিন শুল্ক মুক্তি। চীন সরকার প্রতিশোধমূলক শুল্ক তারিফ পুরোপুরি তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে এবং আমেরিকাও তাদের শুল্ক 10% কমানোর কথা বলছে। এটা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুবই ভালো খবর, কিন্তু মার্কেটে পাত্তা দিচ্ছে না, অর্থাৎ মার্কেটে কোনো রিয়্যাক্ট করছে না। ডলার ছাপা, অর্থাৎ আমেরিকা ফেডারেল তাদের ব্যাংকিং সিস্টেমে ওভারনাইট 29 বিলিয়ন লিকুইডিটি ইনজেক্ট করছে। মানে আমেরিকা সরকার $29 বিলিয়ন মার্কেটের মধ্যে নিয়ে আসছে, প্রিন্ট করা হচ্ছে মার্কেটের মধ্যে। মার্কেট এত ডলার ঢুকা মানেই ঝুঁকিপূর্ণ সম্পদের জন্য ভালো, কিন্তু আমরা এখনও সেই পাম্প দেখতে পাচ্ছি না ক্রিপ্টো মার্কেট বিটকয়েনের মধ্যে। তাহলে আসল কারণটা কি? উত্তর লুকিয়ে আছে একটি অ্যানালাইসিসতে, চলুন সেটা দেখে নেই। IPO analogy consolidation রহস্য। IPO এই আর্টিকেলের মধ্যে আমি বিস্তারিত পড়েছি, আপনাদের আমি বুঝিয়ে বলতেছি। এখন আমি সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলের মূল কথা আপনাদের বলবো, যা আপনার সব কনফিউশন দূর করে দেবে। আর্টিকেল বলা হয়েছে, বিটকয়েন এখন ঐতিহ্যবাহী কোম্পানি IPO সময়ের মতো আচরণ করছে। এখানে IPO মানে কি? বিটকয়েন এখন প্রাতিষ্ঠানিক গ্রহণের অ্যাডপশন দিকে এগোচ্ছে, যেমন বড় বড় কোম্পানি এবং রাষ্ট্রগুলো এখন বিটকয়েন কিনবে, এটাই বিটকয়েনের জন্য IPO মুভমেন্ট। ওই সময়টা যা হচ্ছে তা হলো আদি বিনিয়োগকারীদের লাভ তোলা, অর্থাৎ প্রফিট টেকিং। যারা বহু বছর আগে বিটকয়েনে $100 থেকে $300 কিনেছিল, এই সময়টা তাদের জন্য লাভ তুলে নেওয়ার সময় বিটকয়েনের। এর জন্য মার্কেটের মধ্যে ডাউন আমরা দেখতে পাইতেছি। রহস্যটা হলো, ওই আদি বিনিয়োগকারীরা প্রতিনিয়ত বাজারের বিক্রি করে লিকুইডিটি সরাচ্ছেন, আর নতুন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ধীরে ধীরে ঢুকছেন মার্কেটের মধ্যে। এই টাকা স্থানান্তরের কারণে বিটকয়েনের দাম না বাড়িয়ে পশ্চাৎমুখী, অর্থাৎ সাইডওয়ে কনসলিডেশন মোডে আছে। নতুন টাকা মার্কেটের মধ্যে আসছে, বাট এখানে যারা এক থেকে $1, $100, 200, $300-এ বিটকয়েন যারা আগে বাই করেছিল, তারা কিন্তু সেল করতেছে মার্কেটে, অনেক প্রফিট পাইতেছে মার্কেটের মধ্যে। বাট এখানে নতুন বিনিয়োগকারীরাও আসছে মার্কেটের মধ্যে, তার জন্য মার্কেট তেমন একটা বিটকয়েন ডাউন হচ্ছে না।
গুড নিউজ, ওই বিলিয়ন ডলারের বিক্রির চাপের মধ্যেও বিটকয়েন 1,09,000-এর মতো শক্ত সাপোর্ট ধরে রেখেছে। এর মানে কি? মার্কেট এখনও অত্যন্ত স্বাস্থ্যকর, যে বিনিয়োগ বিলিয়ন বিলিয়ন ডলারের বিক্রি ও বড় ক্র্যাশ গড়তে পারছে না মার্কেটের মধ্যে। সুতরাং প্যানিক করবেন না, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। বিটকয়েন এখন লম্বা রেসের জন্য প্রস্তুত হচ্ছে। অলকয়েন শিট এবং বিশেষ সুযোগ অলকয়েনের মধ্যে। যখন বিটকয়েন কনসলিডেশন মোডে, তখন বিনিয়োগকারীদের নজর চলে যাচ্ছে অল্টকয়েনের দিকে। আমরা দেখেছি বিটকয়েন ইথেরিয়াম ETF থেকে টাকা বের করে নিয়ে সোলানার লাইটকয়েন এর মতো অনুমোদিত ETF-এ ঢুকানো হচ্ছে। এর মানে পরিষ্কার, বিনিয়োগকারীরা নতুন অলকয়েনের ঢুকছেন। অলকয়েন অর্থাৎ সোলানা, লাইটকয়েন নতুন ETF approval হয়েছে। মানুষ বিটকয়েন, ইথেরিয়াম থেকে টাকা বের করে এবার সোলানা এবং লাইটকয়েনের ETF-এর দিকে টাকা মুভ করতেছে। এগুলোর মধ্যে ETF-এর টাকা আসছে মার্কেটের মধ্যে। বিশেষ অলকয়েনের পাম্প, ওই সময়ে কিছু অলকয়েন যারা বিটকয়েনের দাম দেখাচ্ছে না, তারা দারুণ পাম্প করছে। যেমন প্রাইভেসি কয়েন, ডাস কয়েন পাম্প করতেছে। তারপরে এখানে অস্টার ASTR token বিনিয়োগ করার দাম বাড়ছে। তারপরে ইথেরিয়ামের প্রতিষ্ঠাতা ভিটালিক বুটেরিন একটি নতুন টোকেন জেকে এর আপডেট প্রশংসা করায় সেটিও দাম পাম্প করছে। ওই লক্ষণগুলো দেখা যায় এখনও অলকয়েনের স্পেসিফিক ভালো খবরগুলোতে বিনিয়োগকারীদের মনোযোগ অনেক বেশি। আপনার কৌশল কি হওয়া উচিত? তাহলে আমাদের এখনও স্মার্ট কৌশল কি হওয়া উচিত? প্যানিক করব না, বিটকয়েনে এখনও দীর্ঘমেয়াদী প্রাতিষ্ঠানিক গ্রহণের জন্য প্রস্তুত হচ্ছে। দাম সাময়িক কনসলিডেশন মোডে থাকবে। বৈধ দরে ডলার কস্ট অ্যাভারেজ করুন। যেহেতু লিকুইডেশন অলকয়েনের দিকে ঝুঁকছে, তাই শক্তিশালী ফান্ডামেন্টাল এবং ভালো খবর আসছে এমন অলকয়েনগুলোতে নজর রাখুন। এটা বিনিয়োগের দারুণ সুযোগ হতে পারে। মার্কেটের সবসময় চাপ থাকবে, কিন্তু বড় ছবিতে মনোনিবেশ করার হলো স্মার্ট বিনিয়োগকারীর কাজ। ঝুঁকি সবসময় নিজের গবেষণা করে নেবেন।
ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আপনার প্রশ্নের কোনো থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.